রাধে রাধে বন্ধুরা, এই দেখো কত জঙ্গল হয়েছে। জঙ্গল হয়নি, মিষ্টি কুমড়া আখ অনেক হয়েছে। আমরা 4 মাস পরে আসলাম, ভিআরএস নিয়েছে, আজ কোয়াটা ছেড়ে দিব। এই দেখো কত, তোমাদেরকে শেয়ার করছি, এই দেখো।
এই যে কলা।
হ্যাঁ, মিষ্টি কুমড়া একটা লেগেছে, একটা হয়েছে না, এতগুলা মিষ্টি কুমড়া গাছের মধ্যে একটা মাত্র। অনেক বাগান, মানে বাগান, এরকম বাগান মানে এবার প্রথমবারে মানে দেখলাম। এতদিন ধরে গেছি না, মানে 4 মাস হয়ে গেছে গেছি, মানে জঙ্গল নেই, খালি মিষ্টি কুমড়া আগেই। কোয়াটারটা এখন ছেড়ে দিয়ে যাব। এই যে আমাদের কোয়ার্টার, অরুণাচলের কোয়ার্টার, ভালুকপমে এতদিন ছিলাম। আরও দেখো তো, মাঝে মাঝে থাকতে পারে দু একটা। না, এটা পাইকে গেছে তো, এই জন্য বলছি যে একটা আছে নাকি না, এত ভিতরে হেভি, মানে পাড়া দেওয়া যাচ্ছে না। এই দেখো।
ভিতরে পরে ঢুকে আস্তে আস্তে।
দেখো, সাপ টাপ থাকতে পারে অনেক ইসে।